আসসালামু আলাইকুম। অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে পূজা ব্র্যান্ডের, একেবারে কিন্তু এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সুপারহিট ক্যাটালগের ড্রেস থাকবে। ফেন্সি অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। চারটা কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিজাইনার প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে আপনাদেরকে নোট কালারটা দেখাবো। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, একেবারে কিন্তু আপডেট। এই প্রথম আপনাদের সামনে কিন্তু আনবক্সিং করে ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। টোটালি কিন্তু এটা 4 পিসের একটা কালেকশন থাকবে, একেবারে নিউ একটা 4 পিসের কালেকশন দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু খেয়াল করবেন যে কতটা সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে মাশাআল্লাহ। এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে সম্পূর্ণ, এখানে রিয়েল স্টোনের কাজ করা, হেভি এমব্রয়ডারি, জরি সুতো সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নেক লাইনটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে মাশাআল্লাহ। আর ভিতরে ইনার অ্যাড করা আছে ভিউয়ার্সরা। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন, এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে, ইনার প্লাস সালোয়ারটা অ্যাড করে দেওয়া আছে ড্রেসের সাথেই। আর দোপাট্টাটা কিন্তু মাসলিনের উপরে পেয়ে যাবো আমরা। অনেক সুন্দর একটা লাক্সারি পার্টিওয়ার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে ঈদের একটা সেরা ড্রেস থাকবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে পূজা ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, ফুল বডিতে কিন্তু আমরা ছিটা ছিটা কাজও পেয়ে যাচ্ছি। এবং এই ক্যাটালগের ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা করে, একেবারে ইনটেক, একেবারে হচ্ছে ড্রেসগুলো হচ্ছে ইনটেক। ইনারের সাথে সালোয়ারের কাপড়টা অ্যাড করা থাকবে। এই প্রথম আপনাদেরকে এই ড্রেসগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো সব আপনাদের জন্য রিয়েল প্রোডাক্ট নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, সেরকম প্রোডাক্ট, সেরকম কালেকশন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে। ওয়াও, ড্রেসের কালারগুলো দেখুন কত সুন্দর, 3500 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর। দোপাট্টার দুইটা বর্ডারে সেরকমভাবে কাজ করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এই যে দেখুন নিউ ড্রেস, এগুলো প্রত্যেকটাই ইনটেক ড্রেস। এগুলো আজকেই আমাদের কাছে আসছে আর আজকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য party wear, fancy party dress. এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। যেটা পিচ কালারটা দেখাচ্ছি, এই যে দেখুন ড্রেসটা কত যে সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন, একেবারে নিউ ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, আর সালোয়ার প্লাস ইনারটা কিন্তু ভিতরেই কিন্তু অ্যাড করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ পার্টি ড্রেস। তো এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো ভিউয়ার্সরা। এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, এগুলো প্রত্যেকটা ঈদের সেরা লাক্সারি পার্টি ওয়্যার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, যেটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইন। এগুলো সব নিউ কালেকশন, এই ড্রেসগুলো সব হচ্ছে নিউ কালেকশন। এগুলো হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।